আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো জিও ব্যাগে সেট আপকৃত থাই লঙ্গানের বড় সাইজ চারা, যেগুলোতে অল্প সময়ের মধ্যে ফল চলে আসবে। এই থাই লঙ্গানটা কিন্তু সিজনাল। গাছগুলো খুবই সুন্দর এবং ডালপালা বিশিষ্ট, একদম কোয়ালিটিফুল প্রত্যেকটি চারা। অনেকেই বড় সাইজের লঙ্গান গাছগুলো নিতে আগ্রহী থাকেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের কাছে বড় সাইজের থাই লঙ্গানগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন জিও ব্যাগে সেট আপকৃত। গাছগুলোর কোয়ালিটি অত্যন্ত সুন্দর।
একটা ফোন দিলে তাহলে আমি।
দেখেন থাই লঙ্গানগুলো প্রচুর পরিসরে গাছে ধরে এবং খুব মিষ্টি একটা লঙ্গান। গাছগুলোর উচ্চতা সাড়ে তিন ফিট, চার ফিট, তিন ফিট এরকম সাইজের হবে। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির থাই লঙ্গানের চারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে এই চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। আশা করছি সামনের সিজনে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।